আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় সেলার ও রিসেলার ভাইয়েরা, আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো আপনাদের কথা চিন্তা ভাবনা করে নিউ একটা সিস্টেম নিয়ে আসলাম, যেটাতে পেমেন্ট কীভাবে করে সেটাও জানেন, কীভাবে ক্যাশব্যাক নেয় সেটাও জানেন। তো আমি বিকাশ অ্যাপসে প্রবেশ করব, আপনাদেরকে দেখাবো যে গোপন টিপসটা কী। ওই সিক্রেটটা অবলম্বন করলে কিন্তু ক্যাশব্যাকটা বেশি নেওয়া যাবে। তো এখানে দেখেন 5000 পয়েন্ট আছে, আরও বেশি আছে। তো জাস্ট 5000 পয়েন্ট। এখানে দেখেন বিদ্যুৎ বিল দিলে 80 টাকা, আর যদি পেমেন্ট করেন তাহলে 100 টাকা। এভাবে আরও বিভিন্ন জিনিস আছে, 200 টাকা বা রিচার্জ করলে 70 টাকা পাবেন। হ্যাঁ, তা আমি যেটা এখানে বেশি হচ্ছে 5000 পয়েন্ট দিয়ে আমি যদি সংরক্ষণ করার পরে 500 টাকা পেমেন্ট করি, 100 টাকাই আমাকে ক্যাশব্যাক হিসেবে দিয়ে দিবে। তো এটা আপনি পেমেন্ট নাম্বারে পেমেন্ট করলে 100 টাকা পাবেন, বা যে কোনো কিছুতে পেমেন্ট করলে আপনি 100 টাকা পেয়ে যাবেন 500 টাকা পেমেন্ট করলে। তো এটাকে সংরক্ষণ করে নিলাম আমি। এখন আমি যদি একটা ধরেন এখন এখান থেকে কি করব, সংরক্ষণ করার পর আমি চলে আসার পরে যদি আমি একটা পেমেন্ট নাম্বারে পেমেন্ট করি, হ্যাঁ পেমেন্ট নাম্বারে যদি পেমেন্ট করি তাহলে মানে আমার লস হয়ে যাচ্ছে। এটা আপনারা সবাই এভাবে নেন, আমি আশা করি এতটুকু জানি। বেশিরভাগ মানুষই কী করে, পেমেন্ট করে। পেমেন্ট করলে দেখা যায় আপনি যে নাম্বারে পেমেন্ট করলেন, হ্যাঁ এই নাম্বারে আমি এখন যদি পেমেন্ট করি তাহলে আমি ক্যাশব্যাকটা পাবো, কিন্তু ওই নাম্বার থেকে যদি আমি টাকাটা আবার রিটার্ন নিয়ে আসতে যাই তাহলে 5 টাকা আমার চার্জ কাটবে। কারণ মার্চেন্ট থেকে যদি আমি সেন্ড মানি করি পার্সোনালি তাহলে 5 টাকা চার্জ কাটবে। এখন যে গোপন টিপস, ওটা কীভাবে আপনি অবলম্বন করবেন দেখাই। যে আমাদের সকলেরই জানা মতে রবি আলফা একটা অ্যাপস আছে, ঠিক আছে। এই রবি আলফাতে আপনি এখন কি করবেন, আমি প্রবেশ করব। রবি আলফাতে প্রবেশ করার পরে এই যে এখানে, এটাও কিন্তু জানেন, হয়তো বা জানতেন না, এখন যদি দেখলে বোঝা যায় যে আমি এখন বিকাশের মাধ্যমে 500 টাকা পেমেন্ট করব। 500 টাকা পেমেন্ট করার জন্য বিকাশ সিলেক্ট করে দিব। করার পরে ওই যে দারাজ থেকে যেভাবে আপনারা শপিং করেন বা বিভিন্ন জিনিসে পেমেন্ট করেন, সেম টু সেম ওভাবে পেমেন্ট করবেন, পেমেন্ট গেটওয়ে আর কি। তো এখানে আমি আমার নিজের নাম্বারটা দিলাম, দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। করার পরে এখানে একটু হালকা একটু সময় নেবে, এখানে একটা ওটিপি আসবে, ওটিপিটা দিতে হবে। যে ওই যে ওটিপিটা চলে আসলো, এটা আমি এখন এখানে দিব। দেওয়ার পর আবারও কনফার্মে ক্লিক করব। এরপর আমার যে বিকাশের পিন আছে ওটা আমি দিয়ে দিব, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আবারও কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে টাকা অ্যাড হয়ে যাবে। এই যে অ্যাড হলো, এখানে কিন্তু কমিশন সহকারে অ্যাড হলো প্রায় ধরুন 9 টাকা। 9 টাকা ধরলে 9 টাকা খুচরা হিসাব, সেক্ষেত্রে 10 টাকায় ধরি আমরা 10 টাকা। এই যে এখানে আসলো কত, 100 টাকা। তো 100 টাকা আর হচ্ছে ওখানে 10 টাকা, তাহলে প্রায় 110 টাকা। হ্যাঁ, এবার যদি আবার আপনি ওখান থেকে রিচার্জ করেন, যেমন 304, 204, হ্যাঁ 64, 34, ওখানে আবার বাংতি কমিশন পাবেন। যাই হোক, ওটা আলাদা হিসাব। তো এইভাবে আপনারা নিতে পারবেন এবং কত পার্সেন্ট হলো এটা এখানে এসে মিলাতে পারবেন।
পার্সেন্ট মিলানো লাগবে না। মোট কথা হলো যে আমি যদি 500 টাকা পেমেন্ট করি, করার পরে ওখানে রবি আলফাতে ব্যালেন্স অ্যাড করলে এক, তারপরে ধরেন হাজারে কি তারা ব্যাট কাটে, ব্যাট কাটার কারণে একটু কম কমিশন অ্যাড হয়। তো 9 টাকা, 9 টাকা হলো, 9 টাকাও কিন্তু কম না। যারা অফার সেল করে, দুই তিনটা অফার সেল করলে দেখা যায় অনেক সময়, হ্যাঁ, 10 টাকা 15 টাকা থাকে। আবার কিছু অফার সেল করলে দেখা যায় একটা অফারে 50 টাকা থাকে। তো সেক্ষেত্রে এটা একটু লাভজনক। আমরা চেষ্টা করব সবাই এটাতে পেমেন্ট করার জন্য, তাহলে আমাদের লাভ বেশি হবে। বেশি লাভ সবাই বেশি চায়, কেউ চায় না যে কম লাভ করো। তো ইনশাল্লাহ পরবর্তী একটা আপডেট নিয়ে আসতেছি। অনেকগুলো ভিডিও ছিল, নেট সমস্যার কারণে দিতে পারি নাই, এডিট করে রাখছি, দিই নাই, এই আর কি। রবি গিফট প্যাক, এয়ারটেল গিফট প্যাকের বিষয়টা মোটামুটি সবাই জানে। রবিতে একসাথে 30 দিন কীভাবে কনভার্ট করবেন এটা নিয়ে একটা ভিডিও দিবেন ইনশাল্লাহ। সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন। আর আমি চেষ্টা করি সংক্ষেপে দেওয়ার জন্য, সেক্ষেত্রে যদি কোনো ভুলভ্রান্তি হয় তাহলে সবাই ক্ষমা করে দেবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। নিত্য নতুন যত আপডেট থাকে সবার আগে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।